আসসালামু আলাইকুম, welcome to Nila's Kitchen. আজকে আমি আপনাদেরকে কিভাবে সুজি দিয়ে teler pitha বা pua pitha যেটাকে বলে কিভাবে তৈরি করতে পারেন তার সহজ recipe টা দেখানোর চেষ্টা করব। আশা করছি আমার আজকের recipe দেখলে আপনারা অবশ্যই বাসায় খুব সহজেই এরকম ফুলকো teler pitha তৈরি করে নিতে পারবেন। আর প্রত্যেকটা পিঠাই এরকম ফুলবে, পাশাপাশি ভেতরটাও এরকম থাকবে, একটু কাঁচা অংশ থাকবে না পিঠার ভেতরে। তো আশা করছি আপনাদের আমার আজকের recipe ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার অর্ধেক দিতে হবে সুজি। আপনি যদি এক কাপ দিয়ে করেন তাহলে হাফ কাপ সুজি দিবেন, আর যদি দুই কাপ ময়দা দিয়ে করেন তাহলে এক কাপ সুজি দিবেন। তো আমি এখানে এক কাপই সুজি দিয়েছি। এই সুজির সাথে দিব মিষ্টির জন্য স্বাদ মতো চিনি। আমি এখানে এক কাপ দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিবেন। আধা চা চামচ বেকিং পাউডার দিলাম, আর এটা অপশনাল, থাকলে দিবেন আর না থাকলে না দিলেও চলবে। স্বাদ মতো লবণ দিলাম। এবার আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এই শুকনো উপকরণগুলো মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। এই পিঠার ব্যাটারটা কিন্তু আপনারা হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু গোলাতে হবে। যদি ঠান্ডা পানি দিয়ে গোলান সেক্ষেত্রে পিঠাগুলো ফুলবে না, আর খুব বেশি গরম পানি দিলেও কিন্তু পিঠাগুলো ভালো হবে না। তাই হালকা কুসুম গরম পানি অল্প অল্প দিয়ে আপনারা পিঠার এই ব্যাটারটা তৈরি করে নেবেন। পিঠার মিশ্রণটাকে ঠিক এইভাবে ভালো করে অল্প অল্প পানি মিশিয়ে আমি গুলিয়ে নিয়েছি। আমার এই মিশ্রণটা তৈরি করে নিতে যতটুকু পানি লেগেছে আপনাদের হয়তো কারো কারো ক্ষেত্রে কম বা বেশিও লাগতে পারে, তো অ্যাকুরেট মেজারমেন্টটা আমি না বলি সেটাই ভালো। তারপরে আপনাদের সুবিধার্থে একটু বলে দিচ্ছি, আমার এখানে টোটাল আড়াই কাপের মতো পানি লেগেছে, আর ঘনত্বটা ঠিক এরকম হবে। আর কিছুক্ষণ পরে কিন্তু ঢেকে রাখার ফলে এই সুজিগুলো ফুলে পানিটা আরও একটু টেনে নেবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার পিঠাগুলো তৈরি করব। এর জন্য এখন পিঠার মিশ্রণটাকে আবারও একটু এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ডুবো তেলে পিঠাগুলো ভাজতে হবে। আর পিঠার ঘনত্বটা আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই, ঠিক এরকমটাই হবে। মিশ্রণটা যদি আপনাদের ঘন থাকে সেক্ষেত্রে পানি দিয়ে একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর পিঠার মিশ্রণটা তেলে দেওয়ার পরে আস্তে আস্তে এভাবে পিঠাটা উপরে ভেসে উঠছে একটু একটু ফুলে। সে পর্যায়ে কিন্তু আমাদেরকে একটা কাঠি বা চামচের সাহায্যে গরম তেলটা পিঠার উপরে ছিটিয়ে দিতে হবে। দেখবেন পিঠাটা কিন্তু অল্প সময়ের মধ্যে এভাবে ফুলে উঠবে, পাশাপাশি পিঠাটা উপর দিক দিয়েও কিন্তু কুক হতে থাকবে। আর পছন্দ অনুযায়ী যখন কালার চলে আসবে পিঠার, সে পর্যায়ে পিঠাটাকে নামিয়ে নিতে হবে।
পিঠার মধ্যে কিন্তু সুন্দর একটা সোনালি কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে পিঠাটা নামিয়ে নিয়ে ঠিক এইভাবে আমি আরও একটা পিঠার মিশ্রণ দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে একটা টিপস হলো, আপনারা যখন এই পিঠাটা তৈরি করবেন সেক্ষেত্রে মিশ্রণটাকে চেষ্টা করবেন অন্তত আধা ঘন্টার মতো এভাবে তৈরি করে রেখে দিতে। সেক্ষেত্রে পিঠাগুলো খুব সুন্দরভাবে অনেক ফুলে উঠবে। আর আরেকটা কথা হলো, আপনারা মিশ্রণটাকে প্রতিবার এভাবে গরম তেলে দেওয়ার আগে, মানে পিঠাগুলো তৈরি করার আগে একটু ফেটিয়ে তারপরে দিবেন, সেক্ষেত্রেও কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে ফুলবে। পাশাপাশি অবশ্যই একটা চামচ বা কাঠির সাহায্যে তেলটা উপরে এভাবে ছিটিয়ে দিবেন, সেক্ষেত্রে পিঠাগুলো সবগুলোই কিন্তু ঠিক এরকমই ফুলে উঠবে। পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, চুলার আঁচটাকে অবশ্যই আপনারা মিডিয়াম থেকে একটু কমে রাখবেন। এতে করে পিঠাটা একটু সময় নিয়ে ভাজা হবে, আর এই যে ফুলকো ভাবটা সেটা দীর্ঘ সময় পর্যন্তই কিন্তু এরকম ফুলকো থাকবে, সেটা অল্পতেই কিন্তু আবার চুপসে যাবে না। তো আপনারা এইভাবেই পিঠাগুলো তৈরি করবেন, আর আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ঠিক এইভাবে আমি প্রতিটা pitha তৈরি করে নিচ্ছি। তো আপনাদের আসলে এই pitha তৈরি করার ক্ষেত্রে যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমার সাথে সেটা শেয়ার করবেন, আর পাশাপাশি আপনাদের কেমন লেগেছে সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি যে পরিমাণের pitha আজকে তৈরি করছি সেটা ছয় জনের জন্য কিন্তু আপনারা সকালবেলার নাস্তায় পরিবেশন করতে পারেন। আর পাশাপাশি যদি পরিবারের সদস্য সংখ্যা একটু কম হয় সেক্ষেত্রে আপনারা এক কাপ মানে ময়দা সাথে হাফ কাপ চিনি, হাফ কাপ সুজি দিয়ে করতে পারেন, সেটাও কিন্তু আপনারা তিনজনের জন্য পরিবেশন করতে পারেন। আমি এই পিঠাগুলো কিন্তু সকালবেলা নাস্তার জন্য তৈরি করেছি, আর একে একে সবগুলো pitha তৈরি হয়েছে। আর পাশাপাশি আমি পরিবেশনের আগে বাদবাকি যে এই পিঠাগুলো হয়েছে সবগুলোই কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এখানে আমার প্রায় ছয় সাতটার মতো pitha অবশিষ্ট আছে, যেটা আপনাদেরকে দেখানোর জন্যই রেখেছি। আর এই পিঠাগুলোর মধ্য থেকে একটা pitha আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন। উপর দিক দিয়ে যেমন তুলতুলা আর ফুলকো লাগছে, আর ভেতরটাও কিন্তু ঠিক এরকমই, একদমই কাঁচা, কোনো অংশই ভেতরে নেই। আর ফুলকো ভাবটা দেখুন, এরকম একদম টুপির মতো ফুলে গেছে কিন্তু সবগুলো পিঠাই। তো আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর পাশাপাশি আমার recipe যদি আপনারা বাসায় ট্রাই করেন সেইটাও আমার সাথে শেয়ার করবেন। আর আমার recipe যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।